মস্তিষ্ক বলতেই হয়তো ইচ্ছে করবে, সেটা বললে হয়তো একটু শো অফ করা হবে, কিন্তু সেটা আসলে সত্যি নয়, কারণ ডিসিশনগুলো আমরা মন থেকেই নিই।
মন থেকে আর মাথা থেকে এটা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে লজিক্যালি না ইনটুইটিভলি, এবার দুটোই আমাদের মস্তিষ্কেরই অংশ।
ব্যাপার হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, ইনটুইটিভ আসে, কিন্তু ওটাও তো মাথা থেকেই আসছে আর কি। সুতরাং হ্যাঁ, পাম্প করে রক্ত বার করে দিচ্ছে না, হ্যাঁ ঠিকই।
আলাদা করে হার্ট আমাদের পাম্প করে কোনো ডিসিশন তো দিচ্ছে না।
শুধুমাত্র প্রেম ভালোবাসা, সেটা কয়েকটা তো কানেক্টিং পয়েন্ট থাকতে হয়। এবং আমি বলছি না যে কেউ বই না পড়লে তার সাথে বন্ধুত্ব হবে না, তার কোনো মানে নেই।
শহরের এক শীতের সন্ধ্যায় এই মুহূর্তে আমি পেয়ে গেছি ভীষণ জনপ্রিয় জুটি Riddhi Sen এবং Surangana Bandyopadhyay, দুজনকেই স্বাগত আর্টিস্ট।
Thank you, thank you.
নতুন বছর শুরু হয়েছে, কেমন আছো? সবে কয়েকটা দিন পেরিয়েছে।
আমার কাছে নতুন বছর পুরনো বছর খুব একটা আলাদা কিছু না, মোটামুটি একই, আগেও যেরকম ছিলাম এখন ওরকমই আছে।
একদমই খুব একটা আলাদা কিছু নেই, একই রকমের আছি, সব ভালো থাকার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি।
আজকে আমরা যেখানে তোমাদের পেয়েছি যে অ্যালজাইমার্স নিয়ে যে সচেতনতা, সেই জায়গা থেকে তোমাদের দুজনের হাতেই বইও রয়েছে একটা। মানে এখানে আমরা মূলত প্যানেল ডিসকাশন থেকে যেটা মানে শিখলাম, মানে শুনলাম যেটা, যে আমাদের অন্য সব, তুমিই বললে যে অন্য রোগ নিয়ে সচেতনতা থাকলেও মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু আমরা ভাবি না, কিন্তু সেটাই তো সব থেকে আগে দরকার।
হ্যাঁ, কারণ আমাদের মস্তিষ্কটাই তো পুরো আরও অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালন করে, কারোর কাছেই ডিপ্রেশন হোক কিংবা স্ট্রেস হোক কিংবা অ্যালজাইমার্স, ডিমেনশিয়া যেটাই হোক না কেন, সেটার প্রতি অ্যাওয়ারনেস বাড়ানোটা খুবই প্রয়োজনীয়তা। কারণ আমরা যে মুহূর্তে যে কোনো ঘটনা নিয়েই বলি না কেন, আমি যেমন অ্যালজাইমার্স বলছি, আমি সবসময় ভাবছি অন্য কারোর হলে সেটা কীরকম হবে, কিন্তু আমাদের নিজেদেরও হতে পারে। কাজেই অ্যাওয়ারনেসটা ভীষণভাবেই ইম্পর্টেন্ট, যেটা আমার মনে হয় এই বইটা খুবই সাহায্য করবে। আর উনিও এত সুন্দর ব্যাখ্যা করলেন ডক্টর শুভেন্দু সেন, আমার মনে হয় যে সেরকমই সুন্দরভাবেই বইতে ব্যাখ্যা করেছেন, যাতে শুধু ডক্টরস না, মানে সাধারণ মানুষও সেটা পড়ে বুঝতে পারে এবং সেটাও তাদেরকে সাহায্য করে।
একদমই সুরঙ্গনার কথাটা একদমই ঠিক। এবং আমার ডক্টর সেনের সাথে যখন কথা হয়েছিল উনি বলেছিলেন যে এটা সত্যি বয়সের সাথে কোনো সম্পর্ক নেই অসুখটার। এবং আমাদের খুবই ইন্টারেস্টিং যে আলোচনাটা হচ্ছিল যে অনেক রকমেরই থিওরি আজকে ইন্টারনেটের দরুন বেরিয়ে পড়ে, আর সেগুলো আমরা গুগল করে দেখিও এবং না বুঝে না জেনে আমরা সেটা ভয় পেতে থাকি। এবং সেটা শুধু আমি অ্যালজাইমার্সের কথা বলি, যে কোনো অসুখের ক্ষেত্রেই আর কি। এবং আমি নিজেও করি, আমার এই হ্যাবিটটা আছে যে কিছু একটা হলো আগে একটা গুগল করে দেখে নিলাম যে আচ্ছা কী কী সিমটম, কী করবো, আচ্ছা এটা কী ঠিক ওটা ভুল, এরমভাবে অ্যাকচুয়ালি সায়েন্সটা এরমভাবে হয় না। সুতরাং যে ভদ্রলোক সত্যি এই বইটা লিখেছেন উনি একটা খুব প্র্যাকটিক্যাল জায়গা থেকে লিখেছেন, যেগুলো প্রিভেনশন তো করা যাবে না, অ্যাওয়ারনেস জেনারেট করা, সেই জন্যই আসা। এবং সেই অ্যাওয়ারনেস জেনারেশনটা ছাড়া আমি দেখলাম কোনো কিছুরই আর উপায় নেই। সেটা হয়তো বিরাট সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে না, কিন্তু যদি অল্প সংখ্যক মানুষের কাছেও যায় সেটাও যথেষ্ট, কারণ সেই অল্প সংখ্যক মানুষ আরও কিছু অল্প সংখ্যক মানুষকে বলবেন এবং তখন সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে আর কি। সুতরাং এই অ্যাওয়ারনেসটা জন্যই উনি এই বইটা লিখেছেন এবং সেইটার সাথে যদি আমরা থাকতে পারি আমাদের মনে হয়েছে যে খুবই ভালো, কারণ এটা তো সত্যি বয়সের সাথে অসুখটা সম্পর্ক নেই, যে কোনো বয়সেই হতে পারে।
একদম এখানে মন দিয়ে বা মাথা দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া অনেক ধরনের কথা হচ্ছিল। তোমাদের যদি জিজ্ঞাসা করি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কোনটা আগে, মানে কার কথাটা শোনো, মনের কথাটা না মস্তিষ্কের কথাটা?
এই রে, এটা ভালো প্রশ্ন অ্যাকচুয়ালি, এটা কঠিন।
I think এটা ওই ইকবালের একটা দৃশ্য ছিল না, বলেছিল মন দিয়ে এবং মাথা দিয়ে।
হ্যাঁ, মাথা দিয়ে ওর দুটো আলাদা দেখিয়েছিল। হ্যাঁ, এটা খুব মজার প্রশ্নটা। আমার ডিপেন্ড করে, আমার মনে হয় at the end of the মানে মস্তিষ্ক বলতেই হয়তো ইচ্ছে করবে, সেটা বললে হয়তো একটু শো অফ করা হবে, কিন্তু সেটা আসলে সত্যি নয়, কারণ ডিসিশনগুলো আমরা মন থেকেই নিই। এবার হ্যাঁ, আমাদের কিছু প্র্যাকটিক্যাল ডিসিশন মস্তিষ্ক থেকে নিতেই হয়, কিন্তু সব থেকে লাইফ চেঞ্জিং ডিসিশন আমরা যেগুলো বলি, আমার মনে হয় তো মন থেকেই নিই আমরা, ইনস্টিংটিভলি নিই
আমার মনে হয় মানে মন থেকে আর মাথা থেকে এটা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে লজিক্যালি না ইনটুইটিভলি।
ব্যাপার। হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, ইনটুইটিভ
এবার দুটোই আমাদের মস্তিষ্কেরই অংশ।
থেকেই আসে,
এবার হ্যাঁ, ঋদ্ধি যেটা বললো I agree, মানে সব থেকে মানে লাইফ চেঞ্জিং যে ডিসিশনগুলো হয় সেটা সবসময় ইনটুইটিভলি হয়, যে হঠাৎ মনে হয় যে না এটাই করতে হবে, কিন্তু তার মানে যে ওটার পেছনে কোনো লজিক নেই,
মাথা নেই। হ্যাঁ, না, সুরঙ্গনাটা কারেক্ট বললো যে মানে দুটো, ওটাও তো মাথা থেকেই আসছে আর কি, সুতরাং হ্যাঁ, পাম্প করে রক্ত বার করে দিচ্ছে না।
আলাদা করে হার্ট আমাদের পাম্প করে কোনো ডিসিশন তো দিচ্ছে না।
হ্যাঁ, ঠিকই, ঠিক
মানে ওই মন থেকে, মানে ইমোশনের।
ইমোশনের জায়গাতে আমার ওই ইমোশনও তো মস্তিষ্কেরই একটা অংশ বা হরমোনাল একটা অংশ, হ্যাঁ, রিলেটেড, ইন্টার রিলেটেড আর কি। হ্যাঁ, মানে মানে ওই মানে ইনস্টিংক্ট থেকেই নেওয়া আর কি। হ্যাঁ,
দুজনেই বই পড়তে খুব ভালোবাসো, মানে তোমাদের সম্পর্কের বাঁধন যদি বলি, বন্ধুত্ব সম্পর্ক সবটা বই কেন্দ্রিক।
মানে বইকেন্দ্রিক না হলেও মানে অবশ্যই মানে শিল্প মাধ্যমের সাথে যুক্ত আমরা দুজনেই আর কি। সেখানে পড়াশোনাটার তো কোনো বিকল্প নেই। শুধু হ্যাঁ, পড়াশোনা অবশ্যই এটা খুব বড় জায়গা, কারণ মানে শুধুমাত্র প্রেম ভালোবাসা সেটার কয়েকটা তো কানেক্টিং পয়েন্ট থাকতে হয়। এবং আমি বলছি না যে কেউ বই না পড়লে তার সাথে বন্ধুত্ব হবে না, তার কোনো মানে নেই, কিন্তু অবশ্যই মানে মানে ও এত পড়াশোনা করে, মানে মানে একে অপরের কাছ থেকে জানাটা খুবই
তুলনায় কি ওর তুলনায় কি তুমি একটু কম পড়াশোনা করো?
মানে না না তা নয়, মানে
সম্পূর্ণ উল্টো, না না একদম উল্টো। কারণ আমি মানে মাস্টার্স করেও যে কটা বই, মানে আমি যদি 5টা পড়ে থাকি আমাকে আরও 10টা পড়ার মানে সেটা পড়া হয় না, কিন্তু সেটা পড়ার ইন্সপিরেশনটা ঋদ্ধি দেয়, কারণ ও একটা অস্বাভাবিক পড়াশোনা করতে ভালোবাসে, যেটা আমি মানে কনভেনশনাল ডিগ্রির এডুকেশনে গিয়ে আমি সেই ইন্সপিরেশনটা কখনো পাইনি। যে আমার মনে হয় এটা বন্ধুবান্ধব কিংবা কাছের মানুষের থেকেই এই ইন্সপিরেশনটা সব থেকে বেশি আসে।
না, ওই বিষয়টা ও বেশি বাড়িয়ে বলছে অতটাও না, কিন্তু মানে আমাদের একে অপরের কাছ থেকে মানে পড়াশোনাটা খুবই একটা কানেক্টিং ফ্যাক্টর, অবশ্যই কানেক্টিং ফ্যাক্টর।
এরকম আরও বেঁধে বেঁধে থাকো, খুব ভালো থাকো, অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।